বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দিনে আসলে দিন ছোট হওয়ার কারণে মাশাআল্লাহ আমাদের খামারে গরু বেড়ে গেছে। এই কারণ হচ্ছে যে আসলে দিনের বেলা সময় করে উঠতে পারি না যে আপনাদের জন্য ভিডিও তৈরি করবো আর কি। তো সে কারণে আসলে এই রাত্রেবেলা আপনাদের জন্য ভিডিও তৈরি করা। তো মূলত হচ্ছে যে একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার এই শীতকালীন অবস্থায় যদি গাভী বাছুর দেয় বা বাছুর দেওয়ার আগে বা পরে আপনি কি ধরনের সমস্যায় পড়তে পারেন আর ওই সমস্যাগুলো আপনি কি মানে কিভাবে সমাধান করবেন। তো যারা কল করছেন তারা সমস্যার সমাধান পেয়ে গেছেন ইনশাআল্লাহ। যদি আপনারা এর আগে আমাকে বাছুর হয়েছে বা গাভীর বান অনেকটা শক্ত হয়ে গেছে, দুধ আসতেছে না ঠিক মতো, কম আসতেছে, বাছুর ঠিক মতো দুধ পাচ্ছে না, তো এই বিষয়গুলা আসলে কিভাবে সমাধান দিছি বা আপনারা যারা সমাধান পাইছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। তো মূলত যারা এখনো এই সমস্যায় পড়েন নাই, হয়তো বা এই শীতের ভিতরে আপনার গাভী বাছুর দিতে পারে বা দিবে, তারা মানে বাছুর দেওয়ার আগে বা পরে কি ধরনের সমস্যায় পড়বেন আর এগুলোর প্রস্তুতিটা আগে থেকে কিভাবে নেবেন আর কিভাবে এটা সমাধান করবেন সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি স্কিপ না করে দেখবেন। তো মূলত হচ্ছে যে এখন একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে গাভী যদি বাছুর দেওয়ার আগে সাত দিন আট দিন দশ দিন আগে থেকে অনেক সময় বানটা ফুলে মানে একদম শক্ত হয়ে যায় আর কি, শক্ত হয়ে আস্তে আস্তে বানটা মানে ধরুন ওলানটা ছাড়তে থাকে, ওলানটা শক্ত হয়ে যায়। তো এটা যারা একেবারে নতুন তারা এটা নিয়ে বিভিন্ন সমস্যায় ভোগেন। অনেকেই মনে করেন যে সম্ভবত এটা এটাই হচ্ছে ম্যাস্টাইটিস। তো মূলত হচ্ছে যে আসলে এটা ম্যাস্টাইটিস না, এটা হচ্ছে যে আপনার রস বা হচ্ছে যে বাত, মানে অনেকে বলে যে রস আসা, অনেকে বলে বাত আসা। এটা হচ্ছে যে মানে গাভী বাছুর দেওয়ার দশ থেকে পনেরো দিন আগ থেকে এটা শুরু হয়, বাছুর দেওয়ার পরবর্তী সময়ও দেখা গেছে দশ পনেরো দিন এটা থাকে। তবে এটাকে আপনি একেবারে নর্মালি চিকিৎসা করতে পারবেন, এটার জন্য কোনো ডাক্তারের প্রয়োজন নাই, ইনজেকশনের প্রয়োজন নাই, মানে একেবারে ঝামেলা মুক্ত চিকিৎসা যেটা সেটা আমি বলে দিচ্ছি। এরকমের যদি সমস্যা হয়ে থাকে আপনি গাভী বাছুর দেওয়ার আগেও এই কাজটা করতে পারবেন বা বাছুর দেওয়ার আগে থেকেই করতে পারেন বা পরেও করতে পারেন। মূলত হচ্ছে যখন এটা শক্ত হয়ে যায়, এখন মানে চাক্কা হয়ে যায় আর কি ভিতরে, মানে একদম উপর থেকে বোঝা যায় যে শক্ত হয়ে আছে। তারপর হচ্ছে যে আপনার পেটের নিচ দিয়ে অনেক সময় পানি নেমে যায়। তো এটার মূল চিকিৎসাটা হচ্ছে এরকম যে আপনি হয়তো বা কর্পুল বা সরিষার তেল মিশিয়ে ওই জায়গাটুকুর মধ্যে মানে মালিশ করতে পারেন, এক এক নাম্বার চিকিৎসা এটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে নিক্স, যেটা ডাক্তারের দোকানে পাওয়া যায়, অনেক সময় আমরা মাথা ব্যথার জন্য ব্যবহার করে থাকি, ওই নিক্সটাও আপনি ইচ্ছে করলে ওই জায়গাগুলোতে মানে ওলানে বা যেখানে পানি জমে গেছে পেটের নিচে এখানে মালিশ করতে পারেন, আস্তে আস্তে কমে যাবে। সকালে একবার মালিশ করবেন, বিকালে একবার মালিশ করবেন, মানে কর্পুল দিলেও সেম আর হচ্ছে নিক্স দিলেও সেম। আর আপনাকে মিনিমাম ওকে মিনিমাম ধরেন দুই থেকে তিনবার ওই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে পানি মারতে হবে। তো এখন যেহেতু শীতকাল, আপনি রাতে পানি মারার কোনো দরকার নাই। পানিটা মারলেও দেখা গেছে সকাল দশটা এগারোটার দিকে যখন আপনি গরুকে গোসল করাবেন তখন মারতে পারেন, বা যেদিন গোসল না করাবেন সেদিনও এগারোটা এগারোটার পরে বা দেখা গেছে দুইটা বা তিনটার আগে।
মানে ধরেন একটা দেড়টা বা দুইটা তিনটার আগে, তিনটার মিনিমাম তিনটার আগে মারা উচিত আর কি, কারণ নাইলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আরেকটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনি এটা গাভী বাছুর দেওয়ার পরেও এভাবে আপনি চিকিৎসা করতে পারেন। আর আরেকটা হচ্ছে যে আপনি যে কোনো একটা বাটিতে আপনার ইয়ের মধ্যে ফ্রিজে বরফ জমাইলেন, যদি আপনি পানির মারাটা সমস্যা মনে করেন বা রাতেও যদি সেটা দিতে চান, সেক্ষেত্রে আপনি রাতেও দেখা গেছে আপনার শোয়ার আগে ওই কর্ফুল বা আপনার নিক্স দেওয়ার আগে আপনি ওলা মানে ওলানের মধ্যে বরফ দিয়ে আস্তে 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 মালিশ করলেন, দেখবেন যে এটা খুব দ্রুত আস্তে আস্তে কমে যাবে। এটা বাছুর দেওয়ার আগেও করতে পারেন, বাছুর দেওয়ার পরেও করতে পারেন, কোনো সমস্যা নাই। এক দ্বিতীয়ত হচ্ছে যে এটা কমা না পর্যন্ত আপনার গাভীর সর্বোচ্চ দুধটা আসবে না। আর আরেকটা সমস্যা হয় যে বাছুর দেওয়ার পরবর্তী সময় দেখা গেছে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো এই বিষয়গুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে বা আপনার দেখা গেছে ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আশা করি দেখে আসতে পারেন। তো অনেকে মনে করেন যে এটা হচ্ছে যে যেটা বললাম রস আসা বা বাত আসা, এটাকে অনেকেই ম্যাস্টাইটিস মনে করেন। আসলে ম্যাস্টাইটিস এটা না। ম্যাস্টাইটিসটা হচ্ছে যে আপনার গাভীর যদি বান দিয়ে সারকা সারকা বা নষ্ট দুধ আসে বা অনেক সময় ব্লাড আসে, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার ভিতরে অনেক শক্ত হয়ে যায়, এটা কিন্তু আপনার চামড়ার উপরে, ওটা এই রসটা কিন্তু চামড়ার উপ মানে চামড়া বরাবর নিচে হয় আর কি। আর হচ্ছে যে ওইটা হচ্ছে যে একেবারে ওলানের ভিতরে হয়, যেটা আপনার ই মানে ম্যাস্টাইটিস। আর অবশ্যই এটা একেবারে প্রথম সিমটমটাই হচ্ছে যে আপনার সারকা সারকা দুধ আসবে, আর হচ্ছে যে আপনার বান দিয়ে অনেক সময় দুধ আটকেও যায়। তো এই সমস্যাটা হচ্ছে যে আপনার হচ্ছে ম্যাস্টাইটিস। কিন্তু এই যে মানে ওলানের মধ্যে গাভী বাছুর দেওয়ার আগে বা পরে যে আপনার যে ইটা আসে, হ্যাঁ, মানে শক্ত হয়ে যাওয়া, তারপর হচ্ছে যে আপনার পেটের নিচ দিয়ে আপনার পানি জমে যাওয়া, এটা আসলে ম্যাস্টাইটিস না। আপনি দেখবেন যে আপনার গাভীর দুধ টেনে দেখবেন, যদি দেখেন যে আপনার চারটা বান দিয়েই ক্লিয়ার দুধ আসতেছে, সেক্ষেত্রে এটা ম্যাস্টাইটিস না, এটা হচ্ছে যে বাত বা রস। তো এটার চিকিৎসা আসলে আমি যেটা বলছি সেটাই, ওই যে বিভিন্ন ম্যাস্টিনর ইনজেকশন হাবি জাবি দুনিয়ার অনেক কিছু আছে, একটা ডাক্তার নিয়ে আসলে ঠিকই আপনাকে একটা হয়তো ভিটামিন ইনজেকশন দিয়েই আপনার কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা নিয়ে যাবে, এটা আপনি বুঝতেও পারবেন না। তো যাই হোক, এটা চিকিৎসা হচ্ছে এটা। আর এই অবশ্যই যদি এ ধরনের কোনো সমস্যা বা ই থাকে, আমাদের পেজে বা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে আপনাকে দ্রুত সমাধান দেওয়ার জন্য। তবে ভাই শর্ত একটাই, সন্ধ্যার পরে কল করবেন, কারণ সারাদিন আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। তো এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।